আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো কথা নয়, চলো আজকে আমরা ফ্রুটি ব্লাস্ট গেমটা খেলে লই, কারণ এই গেম থেকে ভাই এখন পর্যন্ত সহজে কিছু জিততে পারি নাই, যার জন্য গেমটা ছাড়তেও পারতেছি না, আবার এই বাইক খেলতেও পারতেছি না ঠিক মতো। ওকে, দেখা যাক কি আসে, কুত্তা ভাগ্য। অ্যান্ড ভাই তো চেরি ফলাইছে, 1x নিশ্চিত হইছে। অ্যান্ড ভাই লস যাইব না কিন্তু, হ্যাঁ আমরা দাও, আমরা কিন্তু লস দেই নাই। তবে এই যে ক্রিস্টাল গেমটা যদি আমরা খেলা জিতি তাইলে ডাবল গুণ পাবো আর কি, তো সমস্যা নেই, ওইটা আমরা পরে খেলবো। দেন ভাই এখন আবারই চেরি, আরে টাকাটা নিশ্চিত করতে হইব। যাক ফাইনালি ভাই জামাইছে। আরে দাও, আমরা কিন্তু লস করি নাই, দুইবারই টাকা রিফান্ড পাইছি। তো আগে আমি লেমন খাই লই, মানে লেবুটা আগে খাই লই, তো তারপরে চেরি খামু। মানে এবারও আমাদের টাকা নিশ্চিত হইছে। তো ভাই 5xের জন্য লেবু আইছে তিনটা, তো দুর্দান্ত। আচ্ছা আমি এই ফাঁকে দিয়ে ছোট্ট একটা ব্রেক নেই। তো welcome সবাইকে, অ্যান্ড চলো চেরিটা ক্লেম করা যাক। তো ভাই এগেন চেরি, মানে আমরা কি ভাই বুঝলাম না, কুত্তা ভাগ্য নিয়ে আইসি নাই। তিনটা রাউন্ড খেললাম, তিন চারটা রাউন্ডে একটা তো আমরা তেমন একটা সুবিধা করতে পারি নাই। তো ফাইনালি গাইস 3xের ধারে কাছে ছিলাম। যাক এগেন আমরা 5000। ভাই আমি বুঝলাম না, চারবার খেলছি চারবার রিফান্ড, এখন অন্তত 3000 টাকা উইন দে। যাক ভাই 3x দিলে হইব। ও ও বোকামি করছি আমি, জীবনের একটা বোকামি করছি। না রে ভাই ঠিকই তো করলাম। অ্যান্ড ভাই 4000 টাকা লস দিলাম এই প্রথম। ওকে বোকামিটা কি তার কইয়া লজ্জা দিও না কমেন্টে, তবে খেলতে হইব ঠান্ডা মাথা, উড়া ধুরা না। তো ভাই দেহ অবস্থা, অ্যান্ড 5000 আবারই হবে। তো 4000 টাকা লস আছে, আর এই লসটা এখনও কিন্তু গলাতে বাজে গেছে ভাই। তো এখন কি করার দেখা যাক। তো ফাইনালি গাইস, তো অবশেষে ভাই, অবশেষে মনে হয় জিতবো ভাই। 1x আবারও নিশ্চিত, মানে টাকা ব্যাক। আরে আল্লাহ, শুধু শুধু কষ্ট করে খেলতেছি গাইস, এখন পর্যন্ত ভালো কিছু পাইলাম না গাইস, এটা আফসোস, আক্ষেপও বলতে পারো। তো ফাইনালি আমরা 3x পাইছি গাইস। আরে আমি উপরেরটা না দিয়ে নিচেরটা দিয়ে লাইছি। তো যাক 15,000 টাকা পাইছি গাইস। তো এই প্রথম আমরা উইন হইলাম, যেহেতু আমাদের 4000 টাকা লস ছিল, তারপরও আমরা 9000 টাকার মতো পাইছি যেমনি হোক। অ্যান্ড গাইস তো অবস্থা দেখছো, ওকে ব্যাপার না।
তো 2x and 1x মানে লসটা হয়ে গেল গাইস। আমি কি করছি রে ভাই, কি করলাম রে ভাই, জীবনে কি আর করলাম। অ্যান্ড ফাইনালি লস দিব না 5000 ব্যাগ। তো আজ মনে হয় শুধু শুধু গেম প্লে করতেছি, মানে এখান থেকে উইনের পরিমাণ এত কম দেয় যে বলার মতো না। তো ভাই লস দিয়ে দিল এই প্রথম। ওকে, আরও কিছুক্ষণ খেলালই। তো ফাইনালি আমরা এই ট্যাক্স পেয়ে গেছি মনে করো। তো দূর অল্পের জন্য এই ট্যাক্স পাইলাম না গাইস। তো এগিন আমরা এই ট্যাক্স পাইলাম না, কি আর করবো, 5000 টাকা লস হইব না জানি। তো মোটামুটি ভালোই অবস্থান আছে। এন্ড গাইজ এবারকার 3x মাইরা দিছি, ওকে সহজেই 3x আয়া গেছে। তো লসটাও উঠা গেল, এটার জন্য আমি খুবই আনন্দিত, কারণ লসটা উড়াইতে পারছি। তো ভাই ফাইনালি গাইস আমরা স্ট্রবেরি খাইতে লইছি, বাট এখনও কিছু আসে নাই। তো 15,000 গাইস মোটামুটি ভালোই গেম প্লে হচ্ছে কিন্তু, মানে 15,000 সহজে যে জিতবো এটা ভাবি নাই গাইস। তো এখন দেওয়া অবস্থা, লেমন আগে খাইতাম না রে ভাই, আমি ভাবছি এখানেই দেওয়া হান দেবো, বাট না এখানেই দেওয়া হয় নাই। ওকে ব্যাপার না। তো ভাই 3x again win. তো আমরা টোটাল 45,000 টাকা উইন হইছি এই 15,000 সহকারে। লস তো দিছি না হইলো 12,000, 10,000 মতো 12,000 মতো লস দিছি, বাট এই 45,000 টাকা কিন্তু দুর্দান্ত। আর সামান্য কিছু প্রফিট করতে পেরে আমিও সত্যি অনেক আনন্দিত। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম।